বোর কথা তাহলে অনেক পুরুষ পোলারাও বোঝা যায়।
কি কে কয়?
আমার কথা ছাড়া এমনি মেশে আমার কথা ছাড়া নড়ে না।
ওর কথা শুনে কেডা? ওর কথা শুনলে জীবন শেষ।
জীবন শেষ কথা। আমি হলো লুকাই আছি।
ভয় দেখায় আল্লাহ, আমি তো স্ট্রোক করতে লইছিলাম আর একটু হইলে আমার একটা ভয় দেখাইলো।
আমরা হলো বাসা থেকে বের হবো, সাবিনা আপু হলো বের হইতে দিব না আমাদের। আসছি বাবার বাড়িতে একটু ঘুরবো ঘুরবো না, হ্যাঁ আমার মানে আমার বোনে ঘুরতে দিব না আমাকে।
হুম,
তো আমি হলো বের হয়ে পড়লাম, একটু সাদিয়ার কাছে যাইতেছি, ফোন দিছিল। তা আমরা হলো নদীর পাড়ে যাচ্ছি, আর মিস্টার বাবু হলো ঝালমুড়ি আনছে। তুমি তোমার জন্য কি আনছো? বুট?
হুম, এটা ভালো লাগে আমার, জাল্লা।
এটা তো মুড়ি। আর তুমি কি আনছো?
আমি মুড়ি,
হুম, অনেক মজা লাগে এটা, গ্রামে আসলে এটা অনেক বেশি
আমি একটা জিনিস আনছি,
আমি শুধু একটা আনি নাই, অনেকগুলো আনছি, কারণ আমার একটা তো হয় না।
পছন্দ করে আর খাই।
এই যে আমি আর এই যে চিন্তা করতাম।
একটু নদীর পাড়ে এসে দেখেন কত সুন্দর নদীর পাড়টা, কত সুন্দর বাতাস নদীর পাড়ে, কি বলবো, সুন্দর বাতাস নদীর পাড়ে। দেখেন কত খোলা। এই যে দেখছো, আমি তোমার বলছি না এখন পানি পড় বাড়তেছে, তুমি কি দেখছো এত পানি আগে? ওদিকটা যে বললো তুমি নাটক কথা শুধু শুধু।
আল্লাহ রে কি স্রোত,
তুমি গেলে তোমার দুই মিনিটে বলে যাবো, ইয়ে নিয়ে যাবো গা।
পানিতে কিভাবে গোসল করবো?
না, আমার মা যে বুদ্ধি করছে কোন জায়গায় রাখছে। আর এই নাস্তা হলো খাইতেছে কেটা, সকালের নাস্তা।
ছোট আপা একটা কামাই করছে, ঘুমতন একটু উড়ান লাগে।
হ্যাঁ, মিমাফা মিমাফা খাইতেছে, মিমাফা খাইতেছে। আমি কইছি কি আমার একটু তাড়াতাড়ি উঠাইও।
হুম,
আর আমাদের সবসময় এই যে ঝাড়ুগুলো এই জায়গায় থাকে, মানে
কারণ কাম কাজ করা হয় এই জায়গায়, এখন কাম খালি কি সময় কি কয়, কঙ্কাল কঙ্কাল কত কিছু কয়।
মানে এই এ মা বড় ওইখানা দিতেছো ও ইয়া কই, নাম কি যেন কয়, আমি ওর নাম ভুলে যাই না।
দা শান্তা কার কথা কস?
আর আমার বড় ভাইয়ের ছেলের নাম কি?
মোহাম্মদ, মোহাম্মদ নিয়ে ভাইয়া কই জানি গেল।
মোহাম্মদ কই।
ওরে রে শালার মশলা,
আমি তাহলে ভিডিও করে, হ্যালো গাইস, আমার মা এটা করতেছে, আমার এটা করতেছে।
তোর কি কইছি?
কি শুরু করা দিছো?
আরে আরে আদা দে মামা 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 মামা।
না নাস্তা দিতেছো না আবুতালারে কি দিতেছো?
এ সানা, তোর মুরগি কল অর্ডার কি?
আদা খিচুড়ি একটু রাঁধছে তাড়াতাড়ি খাওয়া যায় না, কিন্তু থাকো না। আমি কইছিলাম বেশি করে রাঁধতে লেগা। ধরো দেন তো ভাবি, মাছ দেন নাই, দাও মাছ নাই।
না, মাছদা ভাত
আরে মাথা খাই কি।
মাছ তোরে মাছ ঢালাইছি খিচুড়ি।
রাঁধছি না।
হম, ভালো হয়েছে। তারপর
দেখছো তোমার পোলা গেল, আমার পোলায় তো করি বেরি নাতি।
এই যে খিচুড়ি হলো বড় বড় দিতেছে। মিয়া ভাই কই?
দাও বত দাও মগা বত দাও, আমার পছন্দ না, দাম বেশি করে নেব।
বাবা গরম, আল্লাহ রে।
খাই খাই পার।
ভাবি হইলো যে বসে রয়েছে। ইয়া কই ছেলে কই? ধর
আমরা তো ভাত খেলেছি তো
তো মিয়া ভাই খাইবে না খিচুড়ি? খিচুড়ি এসে ভাত খাইলে কি একটুখানি খান, ভালো লাগবে না, পানিও একটু খাইতে পারবে না একটু ভালো করে। খিচুড়ি খাইলে পানিটা অনেক বেশি খাওয়া যায়। আসো না মিয়া, মাইতে ভাই ডরাই গেছে, মনে করছে যে খিচুড়ি নাই।
এটা তুমি দেওয়া যাবে শেষ করে দেওয়া।
আর তো কেউ নাই।
আছে না মরম আছে না মরম আছে তা আছে।
ও ও আছে। তো আমরা তো খিচুড়ি খাইছি সকালবেলা, আর তার সে হলো খিচুড়ি পছন্দ করে না, মানে ইলিশ মাছের কাঁটা থাকলে পছন্দ করে না।
নেট আছে।
তো ইলিশ মাছ দিয়ে খিচুড়ি হলো আমরা সবাই পছন্দ করি, সেই জন্য তার জন্য হলো সকালের নাস্তা ব্যবস্থা দেখেন। কিন্তু সময় এখন কিন্তু সকাল নাই, দুপুরের কাছাকাছি হয়ে গেছে। তো মুরগির মাংস আর হলো পটল ভাজা। আপনার পছন্দ না পটল ভাজা?
জি না,
আপনি যদি কইলেন।
পটলের ছিলকা ভর্তা পছন্দ, পটল ভাজা পছন্দ না।
আচ্ছা, ডাল তার প্রিয় পছন্দ, মানে প্রিয় খাবার ডাল। ডাল হলে আর কিছু লাগে না। সেটা মুরগি, হ্যাঁ গরম গরম ডাল গরম, ভাত গরম, তার পটল ভাজা গরম, তরকারি গরম।
সবই গরম না?
আর আবদিয়ারও ক্ষুধা লাগছে, আবদিয়া বলতেছে মা ভাত দেও, তো এখানে বসে আছে ভাত খাওয়ার জন্য। আবদিয়ার ভাত দে, এই যে আবদিয়ার জন্য ভাত নিছি আমি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা আমরা হলো পাঁচটা, আর কামরাঙ্গা হলো দুইটা।
মাইসের রাত এত মাসের আটশো টাকা আদায় দেয়।
তা আজকে হলো আমাদের যাওয়ার কথা ছিল ভাইয়াদের বাসায়, তাদের কাছে বলে আমরা কামরাঙ্গা অনেক বলে। তো সকালবেলা আমরা ইয়া তানহা যে আবার এগুলো নিয়ে আসছে, তো এই জন্য আমরা আর যাই নাই। আর দুপুরবেলা এগুলো খাইতে অনেক মজা লাগে। আর আজকে একটু আহ বৃষ্টির আবহাওয়া, তো এই জন্য হলো আহ ওরকম রোদ দেখা যেতেছে না। তারপর আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি এটা কখন কাইটা খাবো, একটা পর একটা কাজের কারণে সময় পাইতেছিলাম না। আর পোলাপান আমার পিছনে পিছনে অনেকক্ষণ ধরে ঘুরতেছিল, এখন কই গেছে কাকে জানে। এখন আমি একটু ফ্রি হয়েছি, খাওয়া দাওয়া শেষ করে এখানে আসলাম, আমি একটু খাই। আমি অবশ্য খাওয়া দাওয়া করি না কে। আর রান্না বান্না শেষ, যা যা রান্না করার ইস করা ছিল রান্না করে ফেলছে।
বাড়িতে এত মানুষ কিন্তু কেউ নাই কি এখন শব্দ পাওয়া যাচ্ছে না। পোলাপান্ডি ঘর থেকে মানে বাসা থেকে একটু সরলে মনে হয় যে বাড়ি আর কোনো কেউই নাই কি আমাদের বাসায়।
মরিয়ম আইছে না, সবাই এখন দূরে দূরে খেলতাস।
হ্যাঁ, দূরে দূরে খেলতেছে, অন্য বাড়িতে খেলতেছে। তো আজকে ওরা আমার আমার চাচার একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য ওরাও ভাবিরা কেউ বাড়িতে নাই, ভাবিরা ভাইয়ারা বাবা, নাহলে সবার একটু শব্দ থাকতো। তো তারা বড় হসপিটালে গেছে, জাজিরায় গেছে। এই যে কাসুন্দি দিয়ে কাঁচামরিচ এসব নাই, আমি একটু মাইকে খাই আর পোলা পানি লেগে রাইখা দিই।
এই হচ্ছে বিচ্ছু বাহিনীর দল, এই সবাই হচ্ছে গিয়ে ই খাইতে আসছে। কয়টা দিবা? চারটা পাঁচটা?
না কমে দিম পোলা না
বেশি দিও না, পোলা পাইন। হ্যাঁ
লবণ দে তো তানহা, লবণ কম গরুর ঘর থেকে
লবণ লবণ
লবণ লবণ লবণ।
তাড়াতাড়ি লবণ নিয়ে আসো। কিন্তু আফসোস, আমি মাত্র খাইলাম ভাত।
হুম, এটা হলো কাসুন্দি, এটা কাসুন্দি ওই যে তানহা কোথাছে, কাসুন্দি দাও
কার শুনতে দিবা না? ভালোই না, ভাল লাগে।
ভালো লাগবে।
তা না, এগুলো কোথা থেকে নিয়ে আসছো? না এই যে আমরা কামরাঙ্গা
ওই যে নালমে ভাই দাও, আমরা যে জায়গায় যাচ্ছিলাম না সেই জায়গা থেকে
লাল মিয়া কাকু বাসায়। তাই তাই তো লাল মিয়া ভাই গো বাড়িতে যাইতে হইব।
এখান থেকে
হুম হুম
দিবানি কার কদিন দেখো
না না দিদা যাবান।
মজা
দেখা আমরা কামরাঙ্গা মিক্স করা দুইটাই ভিটামিনে ভরপুর।
আহ আহ
আসলে সেই
क्या स्वाद है,
খা সোয়াদে।
আমার কিন্তু মজা লাগবো না।
बिल्कुल আমরা কি তারা।
হুম
আহা হুম
এবার কদি তোর বোঝাইতে না করছে
কই
কই
তারে,
কই
না,
তুই যে রেডি হইলি, রেডি হয়ে ওই দাঁড়ে গেলি, তোর বউ গেল দেখলাম লগে লগে।
আমার বউ আমার একটা জ্ঞান দিছে, ওই জ্ঞানটা আমার ভালো লাগছে, লেগে আমি রয়ে গেছি।
জ্ঞান কি জ্ঞান দিছে?
আয়রন দিয়েছে এই দুপুর বেলা বাজারে করে আনতে পারবো না, ওই জায়গায় যাইবো আর এমনি মাথা খারাপ।
হুম,
আমরা যে কাকা হসপিটাল না হসপিটাল যাবে।
এই জ্ঞান দিছে আর দুজন এখন তো আস্তে আস্তে আইলি
তো হুম
না আমার হচ্ছে
জ্ঞান দিছি, হ্যাঁ জ্ঞান হইলে উঠে
কেন হোরা দিমু মাইয়া নিয়ে উঠলাম, মাইয়া তো উঠে আইলাম মাত্র
ক্ষুধা লাগছে না, ক্ষুধা লাগলে তো মাথা গরম থাকে আমার, রাগ উঠে থাকে।
দিতেছি এখন ওই যে বাহালতি বড়াই দিছি।
আমি ওই জায়গায় যায় কার উপরে মাথা ফাটাই লেখা আবার
না তো তারপরে দাঁত দুধ সব ভালো লাগে না।
খাওয়ানো লেগে মাথা
আশ্চর্য ক্ষুধা লাগে গেছে না।
মানে ভাত খাওয়াইলাম, তরকারি অর্ধেক হয়েছে আর অর্ধেক হয় নাই, হে অর্ধেক তরকারি
এখন আমার আমি এখন আমি এখন জেনে মন চেনে যেতে পারবো, সুন্দর মতো যাইতে পারবো।
কাঁচা কি যের মন চায় না, যদি কেউ যদি জুতাই ওকে কিছু কইতাম না।
হুম
হ্যাঁ এখন আমার রাগ একটু কম উঠবো আর কি, পেটে ক্ষুধা থাকলে রাগ তেটটা থাকে, আমি কি করবো?
যাক কিছু একটা চেঞ্জ হয়েছে তাহলে।
কেমন শুরু করেছে
বোর কথা তাহলে অনেক পুরুষ পোলারাও বোঝা যায়
কি
মাঝে আমার কথা ছাড়া এমনি মেশে আমার কথা ছাড়া নড়ে না।
কে কয় ওর কথা শুনে কেডা? ওর কথা শুনলে জীবন শেষ।
জীবন চেষ্টা মেয়ের কথা ছেলে হন
এই জীবন সম্ভব?
হুম হুদা আমার কথা বাবু হনা দেখে
কেউ পারবো না। কোনো পুরুষ মানুষের ছেলে মেয়ে মানুষের কথা শুনবো না বললে ভুল, না শুনলে উপায় আছে,
আমল কম করে, আমল কম করে।
কি
হ্যাঁ, আর খুব কম পুরুষ আছে বোর কথা আমল করে, তার মধ্যে বাবু আছে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ।
না শুনলে উপায় আছে মেয়ের কথা। নতুন নতুন তো
এই জন্য
ওরে রে
আরে কি দেখা গেলি
হোগা বাবে
ওরে কামরাঙ্গাটা বেশি হয়েছে খাইলেছে ওরা।
আবার লোলাইবো, আজ আবার লোলাইবো, একটু খাই যাও। আও
হুম খাই না
হ্যাঁ হ্যাঁ না, যদি মনে মনে চাও হ্যাঁ কেম করবো আমরা।
না ভাবি, খাইলে খান, মজা আছে।
দূর এ হুদাই ফাও কথা, একসার ফাও কথা।
যা দিয়া
এই তুই কইছিস কিন্তু, তুই কিন্তু কই আমার তো একটা কি জানি খাইছ, কি
হুম
তো মামি দিয়া
জানি খাইতে যাইছ, হ্যাঁ মনে আছে, কইছিস না খাওয়াইলে কিন্তু এসে লোলাইবো,
কি খাইছিস? কি খাইছিস?
হ্যাঁ কত কথা বলছিস।
কইছ না?
হুম
আচ্ছা কি লোলাইছে?
একটা খাইছি তো নাই না
তুই খাস না দেখে আমার লোলা তাহলে এখন তুই খাস নাই।
জি না, আমি সব খাওয়াইছি, তুই যা মুখ দেখাইছিস আমি হেয়ে এনেছি নগদ।
আরে বে ডর খাওয়াই তো,
হ্যাঁ
আরে বে ডর খাওয়াই তো।
আরে মোহাম্মদ খালি আছে, মোহাম্মদ লাগছিল আদে মোহাম্মদ আতলাইস না আমারে।
এখন হয়ে গেছে তো, এখন ফাও কথা বুঝছো, নিজের বেলায় ফাও কথা না,
হুম
আমি খালি একটা স্যাপ বাই করে বুড়বুড়ি ছাড়া অনেকটি সবাই খালি কর দেখলে কয় বৃষ্টি নামাইবা বৃষ্টি নামাইবা, স্যাপ দেখলে কয় ওটা বুঝি না।
হুম আপনি কি করলো দেখ, শেষ হয়ে যেতেছে দেখে আপনি নিয়ে গেল।
আবদা বুঝে গেছে।
আর জানাস নাই
বাট মজা হয়েছে।
আরেকজন জিব্বা বাইকা বলেছে
হাড্ডি খাও না? এটা খাও, এটা খাও, এটা খাও, এই পাগল খা।
ঠ্যাঙ্কা ঠ্যাঙ্কা ঠ্যাঙ্কা।
কোথায়?
আমার জামাই আমি খুঁজতে পাইতেছি না। তো ওই দেখেন ওই ঝুলনিতে আমার একটা ঝুলনি আছে, কি অবস্থা আপনি? সারাটা রাত ঝুলনিটা ভিজছে, ভিজা না? ভিজার মধ্যে শুয়ে আছেন,
শুকনা, এই জন্যই তো বসলাম।
এটা শুয়ে না জায়গা হইলো? আমি জানি ভিজা, এই জন্য আমি নিজেই বসি নাকি।
না ভিজা না তো, শুকনা।
সারা রাত ভিজছে আর কইলো শুকাই গেছে।
শুকায় গেছে তো,
এমনি কইলো আজকে আপনি ইয়ে নাই,
শুকায় গেছে না?
হালকা ভিজা আছে।
অতটুকু ভিজায় কি হয়?
কি করেন?
গেমস খেল রহা হুঁ,
কোন সা
প্লেন।
ওই যেটা না, আমি একটু খেলি। তা আমরা হলো গেম খেলতেছিলাম, ওই মুহূর্তে হলো থাম করে একটা শব্দ হয়েছে। তা আমার ফুপ্পুদের গাছ, ওই যে তাল গাছ, এই তাল গাছের কারণে আমাদের এদিকে অনেক মানুষ হলো ভয়ে আসে না, কিন্তু অবশ্য আমরা ভয় পাই না। ভয়ের সাথে সাথে থাকতে আমরা মনে করেন ভয় জয় করে ফেলছি। তো এই জন্য হলো ওই যে দৌড় দিয়ে যাইতেছে অনেকে। ওদিনকে দেখি রাতের বেলাও দেখি এদিক দিয়ে লাইট জ্বলতেছে, মানে তাল খুঁজতেছে অনেক মানুষ এখান থেকে তাল খুঁজে খুঁজে নিয়ে, আর তাল অলরেডি সবাই খেয়েও ফেলছে আমাদের গ্রামের মানুষ। ভাবিরও দেখলাম তাল রান্না করছে ওদিনকে, তারপর সাবিনা বউ তাল রান্না করে নিয়ে আসছে। তালের পিঠা খাইতে অনেক মজা, আর তালও আমার পছন্দ, কিন্তু আসলে সবার হাতে অত খাইতে পারি না। শব্দ হইলো কোন দিকে বসে দেখো, আমি এখনো পর্যন্ত এদিকে আসিনি কে, শুনছি এ নেয় এ নেয় তাল পরে, আমি কখনো আসি নাই।
পড়ে না, অন্য কোনো শব্দ।
না তালই পড়ছে এদিক ওদিক, কত বড় গাছ ওই দেখেন পাকা কিন্তু তালগুলো, ওই পইরা পইরা বড় বড় তাল পড়ছে, এদিক ওদিক পড়ছে। খুঁজি আমরা দেখি।
তাহলে একটা মাথায় চল না,
দুঃখের বিষয় আমরা তাল পাই নাই, শব্দ পাইছি হয়তো বা, আর যদিও পরে অন্য জায়গায় পড়ছে জঙ্গলে, যেটা আমরা দেখতেছি, অন্য জন শব্দ পাইয়া চলে আসছে।
অন্য কোনো শব্দ হয়তো বা। যে কাকিরাও আইছে,
তো এই যে আমি হলো এই ক্ষেতটা যেতেছি আসলে এখানে, এই ক্ষেত এটা হলো আমার চাচাদের, এটার মধ্যে আসলে কি লাগাইছে ওটা আমি দেখতে যেতেছি।
লাল শাক লাগাইছে, লাল শাক লাগাইছে, পাড়া দিও না।
এই যেটা লাল শাক, ওদিক দিয়ে যাই ভাই, দুইটা তিনটা পাড়া কিছু হইব না।
হ্যাঁ
আর এই যে ফাঁকা ফাঁকা দেখা দেখা পাড়া দেওয়া আসো, জিরাত নষ্ট না করলে না। ওই যে ফাঁকা ফাঁকা আছে, আমি হলো দেখতে আসছি। দেখেন লাউ আর রেখা, হ্যাঁ আমি দেখতেছি শসা আছে কিনা দুই একটা, ওই জোড়া শসা গো,
না লাউ একটা শশা নাই।
একটা শসা দন্দুর হইলো না, লাউ দি অনেক। এই জন্য তো মা কয় লাউ খাইতে হচ্ছে যে যখন তখন লাউ আনা যায়। মার বললাম যে আজকে সবজি কেনার জন্য যাও, কয় না,
এটা হচ্ছে সবজির গ্রাম। সবজির গ্রামে যদি আমরা সবজি কিনা খাই।
সবজি কেনা লাগবে না, সবজি কেনা লাগবে না, সবজির অভাব নাই এখানে। ওদিকে কি আছে দেখে আসি।
একটা জিনিস দেখো, আমরা আসলে যেটা খুঁজতেছি সেটা পাইতেছি না।
হ্যাঁ,
এই যে দেখেন, সবার পছন্দের ধান ক্ষেত, সবার জীবনের ইম্পর্টেন্ট একটা জিনিস ধান।
এগুলো কি ধান
ধানের থেকে হলো চাল, বাঁচতে হলে ভাত খেতে হবে। না, আমি এভাবে দেখাইতেছি, আর আমার হাত দেখাই যে ধান। এটা এখনো চিটা আছে, এটার মধ্যে এখনো পর্যন্ত ধান হয় নাই। এই যে
হচ্ছে?
হইতাছে, এই যে এই যে রস বের হয়ে গেল, হইতাছে, এখনো চাল হয় নাই।
কি চাল, কি ধান?
আমন ধান না কি যেন বলে, আউশ ধান নাহলে আমন ধান, দুটার একটা হবে। আর আমার চেয়ে যারা বেশি জানেন ধানের সম্বন্ধে, তারা অবশ্য ধানের সিজন দেখা আর এই দেখা বইলা ফেলতে পারবে যে এই সিজনে কোন কোন ধান বনে। আমন ধান বনে আর আউশ ধানও বনে। আমন ধান, আউশ ধান, আরেকটা কি ধান যেন আছে। এই যে এটা আর এটা কিন্তু আলাদা আলাদা, এই ধানটা আলাদা, এই ধানটা আলাদা। এটা শুং, অনেক শুং, আর এটা শুং ছাড়া। আর শুংওয়ালা ধান আমার কেমন যেন অনেক ব্যথা করতো ধান পিটে ই করতে, অনেক কষ্ট।
হুম, প্রথমে এক ধরনের পানি হয়, হ্যাঁ, ভিতরে, ওটার থেকে আস্তে আস্তে
হুম, ভিতরে প্রথমত একটা পানি হয়, তারপরে হলো মাইচ হয়, তারপরে হলো আলা চাল, তারপরে হলো চাল। আস্তে আস্তে। ছাগলের কি হয়েছে? ও না,
ছাগল শুয়ে শুয়ে ঘাস খেতেছে।
কেমন তোর কুইরা কুইরা ছাগল
কইরা না, ও হচ্ছে গিয়ে পাইতেছে না, দূর হয়ে গেছে।
দূর হয়ে গেছে, শুয়ে শুয়ে খাইতেছে,
মনে করতেছে যে হইলেও কাছে পাইব।
আরাম করে খাইতেছে, আরাম করে খাইতেছে। খুব ভালো লাগতেছে, হাঁটতেছি, কথা কইতেছি, আর বাতাসটা উপভোগ করতেছি।
আরে উড়ে অন্য জায়গায় বাইনা।
না ছাগল ওদিনকে হুদাই খুঁড়াটার পিড়াইলো। ছাগলের লাগে বন্ধু ই করো, এটা যে রাম ছাগলের বাচ্চা, ছাগলটা উঠাইও না, উঠাও না, ছাড়াই দাও।
ও তো প্যাঁচ খেয়ে রয়েছে, প্যাঁচ খেয়ে রয়েছে, দেখছো? আল্লাহ আল্লাহ, এই তো খোলা, খোলাই তো, এই যে
হ্যাঁ, আরে এদিক ওদিক দৌড় দিয়া ও খুইলা ফেলছে, খুইলা দাও।
এবারটা খারাপ, এবারটা খারাপ। ছাগল তো ছাগলই।
হুম, এই পর্যন্তই খা এবার। ধন্যবাদ দে ছাগল, ছাগল কথা কয় না।
ও তা আডু ভেঙ্গা দিতেছে, ও তা তো হয় না,
হুম, মানুষ যত পায় এর চাইতে বেশি চায়, তোর অবস্থা হয়েছে। এতক্ষণ পায় নাই কে, এখন পাইছে, তারপর আর সামনে যাইতেছে।
আডু ভেঙ্গা খাইতেছে।
হম, আরো খাইতেছে। যা খা, চলো যে বসি এই জায়গাটায়। তো দুইজন হলো আহ বসে আছি।
কি এক আজব খেলা, দম বন্ধ করে লুকাইতে হইব তো এই যে এক বিগত জায়গার মধ্যে।
তো এখানে বসে আছে যেত। হ্যাঁ, এই যে এখানে আমি দেখেন ই করেছি, একটা করে দুইটা তিনটা চারটা। এখানে হলো দুকলা, আমরা সবসময় দুকলা বনে মানে এই খেলাটা খেলতাম। কে কে খেলছেন এই খেলাটা বলবেন। এই যে এটা এক ওয়াশ, মানে একটা সি দিয়া এটা হলো লুকানো হবে, আবার আরেকটা ব্যক্তি এই এক সি দিয়ে আবার এটা খুঁজা বের করবে। এই খেলাটাকে খেলছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আগে অনেক খেলতাম মাঠে আসলেই, এখন আমি, তুমি তো খেলো নাই, খেলছো জীবনে খেলো নাই কে, তো ভাবলাম একটু শিখাই। একটু গ্রামে আসছি তো কোথাও যাইতে পারতেছি না, কারণ বৃষ্টি পড়তেছে, এখনো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে একটুখানি আগেও। তুমি ছিল, তুমি তো বাগানে ছিল, বাগানে ছিল, ঝিরি ঝিরি বৃষ্টি হয়, কোথাও যাইতেও পারতেছি না।
হ্যাঁ আমি তো এখানে বসেছিলাম
তো চলো, ওই যে তুমি নষ্ট করো না কিন্তু।
না, এই যে এটা তো এখানে আমার হাতে।
ও আচ্ছা, আবার এটা তো ই করো, সরাই লাও না, এবার সি দিয়া ই দাও, আমি করে তুমি দেখবো একবার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি প্রথম লুকাই। সি
দেখেন ও কি করে।
আমার ওয়াশ ছোট হয়ে গেছে গা, এটা বড় ওয়াশ দিয়ে করে। এবার আবার তুমি খোঁজো।
এখন আমি খুঁজে দম বন্ধ করা
হ্যাঁ হ্যাঁ, দম বন্ধ করে খোঁজো।
কেমন সি কমো না সি।
হ্যাঁ, সি সি কে আল্লাহ তো দেখে লাইছো, ওই কত ফাজিল দেখে লাইছে, দেখা গেছে।
হ্যাঁ
আল্লাহ দাঁড়াও আরেকবার না, এবার তুমি লুকো, আমি দেখি।
ওকে
ওই যে ডাইকা ডাইকা, আমারটা লুকানো হয় না, আমার ও ছোট হয়ে গেছিল।
ওকে সি যা এর
আল্লাহ দেখা যায় না, তুমি ভালো দেখা যায় না তো, তুমি ই করছো।
দেখা যায়। ওকে ওকে এবার এবার এবার
হ্যাঁ,
সি। আমি নিজে তো পাই না, আমি যেটা ঢুকাবো ঢুকাইতে পারতেছি না।
অনেক সময় কি হতো জানো, আমরা নিজেরা লুকাইতাম, নিজেরাই পাইতাম না ওরও।
আচ্ছা না, থ্রি টু ওয়ান নাইন নাইন তিন নাইন।
হুম
হ্যাঁ জিন
হুম,
হুম খতম
খতম। আচ্ছা দাঁড়া দেখা দিই না।
এবার তুমি পাইবা না, তা আমি
করতেছে হুদাই।
তুমি আগে দাও কে? তুমি দম বন্ধ করে দেখবা।
আমি দেখুম না, আমি না হেডা তো আমি দেখলাম না তুমি কোন কোন জায়গায় কোন কোন জায়গাটা ই করছো, হাত দিছো, এটা মনে করতো না।
এটা তুমি এমনি কে লেগে দেখবা না।
আমি ক্যামেরা ধরে বসে তো আমার মনে আসছিল না। আল্লাহ জানে কি কোন জায়গায় রাখছি, এটা আমি খুঁজে পাবো না এখন।
হুম কিন্তু আমি তো খুঁজে পাইতেছি না। পাও নাই না?
রাখছে তখন আমি খেয়াল করি না যে ভিডিও করতেছিলাম যে এনা তুমি সিধা বাই করবা ব্রো, সিধা বাই করবা।
গুড। এই যে হ্যাঁ আবার সিদিয়া।
হুম, কুত কুত কবা সি বা জিম যে যেটা কয়। এমনি খুঁড়তেছো কেন?
আমি দেখতেছি বিষয়টা কি হইলো আমার লাগে।
নিজে লুকায় নিজে কইতে পারে না।
ওকে ওকে, হ্যাঁ জিম।
হ্যাঁ এক ডান পেয়ে গেছো তুমি, এক পয়েন্ট, দশ পয়েন্টে গেম যাও, এক পয়েন্ট পাইছো, নাও লুকাও।
আবার আমারই
হুম, এবার আমি গেম পয়েন্ট জিততে না, হেয়ার পরে আমার দুই পয়েন্ট হয়েছে, হ্যাঁ এক পয়েন্ট হয়েছে,
কি? তোমার এক পয়েন্ট, আমার এক পয়েন্ট।
ড্র হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ড্র হয়েছে। এখন সে হয়েছে উঠতে গেল, কারণ তার সে খেলবে না আর, কারণ হয়েছে নখে নখে ময়লা ঢুকতেছে।
এই মাটি মুটি লেগে গেছে।
মজা পেয়েছো না খেলছো জীবনে?
হ্যাঁ না, ফার্স্ট টাইম
মজা আছে খেলাটা। আমরা আবার চারজন মিলা খেলতাম তো, এই জন্য বেশি মজা হইতো।
বের করা যেত সহজে।
হুম, বের করা যেত, আরো জায়গা থাকতো তো, আরো জায়গা থাকতো।
জয়েন জয়েন
তারপর তো অল্প জায়গার মধ্যে তুমি খেলতে পারতেছো না, পাইতেছো না।
এটা তো এতটুকু জায়গার মধ্যে।
তখন আমি ক্যামেরা ধরে রাখছিলাম তো, এই জন্য আমি খুঁজে পাই নাই কেন, নাহলে তুমি আমার খেলতে খেলতে পারো হইলো। আমি এক পয়েন্ট জিততে আমি ক্যামেরাটা অন করলাম।